লতিকচু চাষ করতে এসে ক্ষতির সম্মুখীন হয়েছেন কারা এবং কেন হয়েছে, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইয়েরা, সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে লতিকচু চাষ করতে এসে তিন শ্রেণীর ব্যক্তি ক্ষতির সম্মুখীন হয়। এর ভিতরে প্রথম যেই ব্যক্তিটা ক্ষতির সম্মুখীন হচ্ছে তিনি হলেন লোভী। অতএব লতিকচু চাষ করতে এসে তিনি লক্ষ টাকা ইনকাম করবে বা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবে, ষাট হাজার টাকা ইনকাম করবে। বিদেশে যে আমার কি দরকার বা চাকরি করে আমার কি দরকার, আমি তো লতি কচু চাষ করেই মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি। এই যে শুরুতে একটা লোভ, এই লোভের কারণে আপনি লতি কচু চাষ করতে এসে লস হচ্ছে। এখন আমার এই কথা শুনে একদল লোক কবে, ভাই আপনারাই তো বলেন যে লতি কচু চাষ করে লক্ষ টাকা ইনকাম করা যায়, তাহলে এখন আবার এই কথা বলতেছেন কেন? এটা আমি ভাঙাই দেব। কারণ এই সকল লোক হিরিকে মাতাল। আপনি দেখছেন যে লতি কচু চাষ করে আমাদের যশোর থেকে লক্ষ লক্ষ মানুষ তার জীবিকা নির্বাহ, আপনার সব কিছু এ টু জেড সংসার থেকে শুরু করে সব কিছু এই লতি কচু চাষ করে তার পুরো পরিবার চলতেছে, তাহলে আমি কেন পারবো না? এই যে আপনার ভিতরে একটা লোভ চলে আসছে, আমিও তাহলে ওনার মতন এত টাকা ইনকাম করব। সেই সুবাদে আপনি কি করছেন, চারা সংগ্রহ করছেন। এবার দ্বিতীয় স্টেপটা আসি, যে চারাটা সংগ্রহ করলেন, আপনি সঠিক জাতটা কি আসলেই কি পাইছেন বা সংগ্রহ করেছেন, সেই সঠিক কৃষির কাছ থেকে কি আপনি চারাটা নিতে পারছেন? যে জাতটা আমরা এই যে ভিডিওর মাধ্যমে দেখাই সেই জাতটাই কি আপনি সংগ্রহ করেছেন চাষের উপযোগী? যদি সেই চারাটা আপনি সংগ্রহ না করতে পারেন তাহলে আপনি প্রোডাকশন কখনোই ভালো পাবেন না। এই যে দ্বিতীয় যে ধাক্কাটা আপনি খাইলেন, যে ভালো জাতটা আপনি নির্বাচন না করতে পারা, এটা চাষিদের মানে নতুন যারা চাষ করতে আসে বা তরুণ যারা চাষ করতে আসে তারা এই জায়গাটায় দ্বিতীয়বার এসে ধাক্কাটা খায়। তৃতীয় নাম্বার যে ধাক্কাটা খায়, আপনি যার কাছ থেকে চারা নিছেন বা আপনি এই চাষটা করবেন তার আগে কি আপনার এই অভিজ্ঞতা মানে পূর্ব কোনো অভিজ্ঞতা আছে কি না, বা কারোর কাছ থেকে পরামর্শ নিছেন কি না, বা যার কাছ থেকে চারাটা সংগ্রহ করলেন তার কাছ থেকে সঠিক পরামর্শটা আপনি পাইছেন কি না, এইটা হলো আপনার মূল লক্ষ্য। এখন আপনি যদি সঠিক পরামর্শ না জেনে, আপনি যেহেতু নতুন চাষ করতে আসবেন, এই চাষ বিষয়ে যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে ভাই আপনি এখানে ধরা খাবেন। শুধু লতি কচু চাষে ধরা খাবেন না, পৃথিবীতে যত কাজই আপনি করেন না কেন পূর্ব কোনো অভিজ্ঞতা বা আপনি যদি সঠিক পরামর্শ সঠিক ট্রেনিং না নিয়ে বেসিক যদি আপনার না জানা থাকে তাহলে আপনি এখানে ধরা খাবেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। আপনার লক্ষ টাকা থাকুক বা আপনি যতই ভালো মানুষ হোক, আপনার যতই ভালো জমি হোক না কেন, আপনি যে কোনো চাষ করতে আসবেন, যদি আপনি চাষ সংক্রান্ত বিষয়ে যদি না বুঝে চাষ করতে আসেন এই ধরাটা আপনার খাইতেই হবে। এখন আমি আপনাদেরকে বলি, লতি কচু চাষ করে আমরা যশোর জেলার মানুষগুলা বা হলো আপনার জয়পুরহাট আছে, তারপরে নাটোর আছে, বিভিন্ন জেলা আছে, খুলনা আছে, এই সকল মানুষগুলা অনেক মানুষ লতি কচু চাষ করে কলম হাজার হাজার টাকা ইনকাম করতেছে। তবে আপনি আমি আমি স্যাম্পল বুঝাচ্ছি, আপনি আমি কেন ইনকাম করতে পারতেছি না? আমিও তো চারা লাগাইছি, আমিও সব কিছু ট্রিটমেন্ট করছি, তাহলে আমার কেন প্রোডাকশন হচ্ছে না, আমার ভাই কোনো না কোনো জায়গায় কমতি আছে। আর আরেকটা বিষয়, আপনি গাছ লাগালেন তিন থেকে চার মাস, হ্যাঁ তিন থেকে চার মাস গাছ লাগানোর পরে আপনি হাই উতস করতেছেন আমার এখনও প্রোডাকশন ভালো আসেনি। আরে মিয়া, গাছ লাগানোর আড়াই মাস পর থেকে লতি আসা শুরু হয়। সিজনে যদি আপনার সিজনটা যদি সময় না দেন, যেরকম আষাঢ় শ্রাবণে আপনার ভালোভাবে প্রোডাকশন শুরু হয় লতি আসা, প্রত্যেকটা গাছেরই এক একটা সময় আছে, নির্ধারিত সময়তে আপনার ফলন বৃদ্ধি হয়। তো যদি আপনার জাত ভালো থাকে, গাছ ভালো থাকে, তাহলে ফলন আসার একটা উপযুক্ত যে সিজন, সিজনটা আসবে ইনশাল্লাহ আপনি সেই সিজনে ভালো ফলন পাবেন। আবার এমন হয় যে দেখা যাচ্ছে যে আমরা ভালো ফলন পাচ্ছি, আমার জমি থেকে অতিরিক্ত ফলন আমরা উত্তোলন করলাম, কিন্তু এমন একটা সিন্ডিকেট আসে যারা হলো ব্যাপারী, তারা দাম দিতে চায় না। অতএব আমি নিজেও একজন কৃষি, আমি এটা জানি যে আমরা রোজারও আগে বা রোজার ভিতরে কিছু কিছু সময় আমরা পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা চিকন লতি, এ গ্রেড বি গ্রেড বলেন, এ গ্রেডেরটা আমরা সত্তর টাকা পঁয়ষট্টি টাকা এবং বি গ্রেডেরটা আমরা পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি করছি। সেই লতির দাম বর্তমান বাজার দর বিশ টাকা, বাইশ টাকা, সর্বোচ্চ পঁচিশ টাকা এখন আমরা পাচ্ছি। শুধু লতার ক্ষেত্রে নয়, অনেকে বেগুন চাষ করছে, অনেকে শশা চাষ করছে। গতবার আপনার বেগুনের দাম ছিল সত্তর টাকা পর্যন্ত কেজি, শশা ছিল হলো আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত এরকম। কিন্তু আজকের বাজার যদি আমরা হিসেব করি যে পাঁচ টাকা দশ টাকা শশার কেজি, অনেক জায়গায় দুই টাকাও বিক্রি হচ্ছে বেগুন আট টাকা দশ টাকা কেজি, অনেকে হলো খাচ্ছেও না নিচ্ছেও না। এটা কেন হয়? কাঁচা মালের দাম সবসময় ওঠানামা করে বা একটা সিন্ডিকেট থাকে, তাদের কারণে মূলত এই সমস্যাগুলো দেখা দেয়। তাই বলে কি যারা বেগুন চাষ করেছে বেগুন চাষ করা বাদ দিয়ে দিয়েছে? তাই বলে কি যারা শশার চাষ করে এরা কি শশার চাষ বাদ দিয়ে দিয়েছে? তাই বলে কি যারা হলো আপনার অনেক সময় ধানের ক্ষেত্রেও দেখা যায় যে ধানেও এরকম উঠানামা করে, তাই বলে কি ধান চাষ বাদ দিয়ে দিয়েছে? ভাই আপনাদেরকে একটা কথাই বলি, সবজি চাষ, ধান চাষ, মাছ চাষ, ফল চাষ, এই সকল চাষ নিত্য প্রয়োজনীয় জিনিস। এই সকল চাষে কেউ লস যদি খায়, মানে পুরাতন যদি চাষি হয়ে থাকে, লস খাইলেও এরা করবে, লাভ করলেও এরা করবে। শুধু করবে না কারা? যারা নতুন লোভে পড়ে আসছে যে অমুক ব্যক্তি চাষ করে আমিও করব, আমিও তার মতন চলবো, এবং এটা যদি আমি না বুঝে চাষ করি, সেই সকল নতুনরাই আসলে এই সকল চাষবাস নিয়ে উল্টোপাল্টা কথা বলবে। তাছাড়া অন্য কোনো চাষি উল্টোপাল্টা কথা বলবে না। সবজি চাষ করতে এসে দেখবেন অনেকে বলবে যে ভাই এই চাষ করতে আসেন না, লস খাবেন, কারণ সে লস খাইছে এই জন্য ওইটা নিয়ে সে সবসময় বলবে যে ভাই আপনিও লস খাবেন। ভাই এটা আপনি লস খাইছেন, কিন্তু আরও দশজন যে লস খাবে, এইটা আপনার ভুল ধারণা। যদি তাই হইতো তাহলে কেন এই যে বিশ বছর তিরিশ বছর ধরে একজন চাষি চাষ করে আসতেছে, হ্যাঁ তাহলে তো সে তো হলো লস খেয়ে আসছে, অনেক বিপদের সম্মুখীন হয়েছে, আবার অনেক সময় ডেভেলপ হয়েছে, তাহলে তারা কেন করতেছে ভাই? তারা চাষ করে বিদায় এখনও আমরা খেয়ে পড়ে আছি, তাই না? আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আমাদের খেয়ে খাওয়াচ্ছে। ধান চাষের ক্ষেত্রে বলেন, মাছ চাষের ক্ষেত্রে বলেন, সবজি চাষের ক্ষেত্রে বলেন, ফল চাষের ক্ষেত্রে বলেন, প্রত্যেকটা চাষে লস আর লাভ থাকবে।
লস লাভ না থাকলে ওই চাষ বা ওই ব্যবসা কখনো হালাল হয় না। এই বিষয়গুলো যারা নতুন আসছে চাষ করতে, এরা এখনও জানে না, কারণ সেই পর্যন্ত এখনও তারা যায়নি। চার মাস হইছে সে লতি লাগাইছে, হ্যাঁ, চার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করেছে, সেই টাকা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার থেকে হয়তো মানে দুই চার হাজার টাকা উঠাইতে পারিনি, মাথা গরম হয়ে গেছে, এত টাকা ইনভেস্ট করলাম, এখনও আমরা সেই লাভের মুখই দেখলাম না, চার মাস তো পার হয়ে গেল। প্রত্যেকটা চাষের একটা সিজন থাকে, ফলেরও একটা সিজন থাকে, তারপরে আপনার সবজির একটা সিজন থাকে, শীতকালীন সবজি, গরমকালীন সবজি, লতারও একটা সিজন আছে। সেই সিজনে আসলে যাদের জাত ভালো ইনশাল্লাহ তাদের কাছেও ভালো ফলন পাবেন। সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ প্রত্যেকটা ব্যবসায় একটা ধৈর্য আছে। আপনি ধৈর্য ধরে থাকবেন একটা বিষয়ের উপরে, ইনশাল্লাহ সেই বিষয়টা আপনি কোনো না কোনো সময় সাকসেস হবেন। আমরাও হয়েছি, আমরাও লস খাইছি, আপনারাও এরকম বৃষ্টিতে ভেজেন, রোদে পড়েন, তারপরে আপনারা কোনো না কোনো সময় সাকসেস হবেন। ভাই প্রতিটা সেক্টরে ভাই কষ্ট আছে কম বেশি, কিন্তু কষ্ট করে যাইতে হবে। সব চাষের ক্ষেত্রে ফলনও আসবে কোনো না কোনো সময়, ধৈর্য ধরতে হবে। শুধু টাকা থাকলেই, জমি থাকলেই হবে না। এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এই তিনটা বিষয়ের উপরে আমলও থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরও এই বিষয় নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।